ও দুটি কোণের পরিমাপের বিয়োগফল এক ডিগ্রি এবং বৃত্তমানের যোগফল এক রেডিয়ান, কোণ দুটি ডিগ্রিতে প্রকাশ করো। প্রথম কথা হচ্ছে এক রেডিয়ান সমান কত ডিগ্রি জানতে হবে, বলো।
সাতান্ন ডিগ্রি ষোলো মিনিট বাইশ সেকেন্ড।
সাতান্ন ডিগ্রি ষোলো মিনিট বাইশ সেকেন্ড।
ষোলো মিনিট বাইশ সেকেন্ড।
তাহলে কোণ দুটি ধরি, কোণ দুটির কোণ দুটির মান এক্স এবং ওয়াই। তাহলে প্রথম শর্তে প্রথম শর্তানুসারে বিয়োগফল বলেছে এক ডিগ্রি, তাহলে এক্স মাইনাস ওয়াই, যেখানে এক্স গ্রেটার দেন ওয়াই করলাম, হ্যাঁ, এক্স মাইনাস ওয়াই সমান কত? এক ডিগ্রি। আর দ্বিতীয় শর্তানুসারে দ্বিতীয় শর্তানুসারে এক্স প্লাস ওয়াই সমান কত? সাতান্ন ডিগ্রি ষোলো মিনিট বাইশ সেকেন্ড। এটা এক নম্বর দাও, এটা দু নম্বর দাও, দিয়ে এক যোগ দুই নং করো, এক যোগ দুই নং করে পাই X minus Y plus X plus Y সমান এক ডিগ্রি প্লাস সাতান্ন ডিগ্রি ষোলো মিনিট বাইশ সেকেন্ড। তাহলে ওয়াই ওয়াই কেটে দিলাম, টু এক্স সমান আটান্ন ডিগ্রি আটান্ন ডিগ্রি ষোলো মিনিট বাইশ সেকেন্ড বা এক্স সমান তাহলে কত হবে?
উনত্রিশ ডিগ্রি উনত্রিশ ডিগ্রি আট মিনিট
উনত্রিশ ডিগ্রি আট মিনিট এগারো সেকেন্ড।
এগারো সেকেন্ড।
তাহলে অতএব ওয়াই সমান কত হবে তাহলে? সাতান্ন ডিগ্রি ষোলো মিনিট বাইশ সেকেন্ড বিয়োগ উনত্রিশ ডিগ্রি আট মিনিট এগারো সেকেন্ড।
এগারোর মাথায় দুটো দাগ হবে।
তাহলে বিয়োগ করো এগারো ডিগ্রি সেকেন্ড আট মিনিট শত থেকে নয় বাদ দিলে আটাশ মিনিট আটাশ ডিগ্রি।
আঠাশ
তাহলে বেরোলো কত? আটাশ ডিগ্রি আট মিনিট এগারো সেকেন্ড।
এগারো সেকেন্ড।
তাহলে এই তাহলে কোন দুটির মান উত্তর লিখে দেবে, কোন দুটির মান এত এবং এত। বোঝা বোঝা গেছে?